বীরভূমের ময়ূরেশ্বরে সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ৯টি আসনে জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ তৃণমূল কংগ্রেসের। বীরভূমের ময়ূরেশ্বর ২ নম্বর ব্লকের কলেশ্বর গ্রাম পঞ্চায়েতের কুনুডিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে তৃণমূলের পক্ষ থেকে ৯ জন মনোনয়নপত্র দাখিল করেছিলেন। তৃণমূলের বিরোধীরা মনোনয়নপত্র জমা দেয়নি, তার ফলে এই ৯ জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হল মঙ্গলবার। তারপর তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা সবুজ আবির খেলায় মেতে উঠলেন। এই পরিপ্রেক্ষিতে বক্তব্য রাখলেন ময়ূরেশ্বর ২ নম্বর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি প্রমোদ রায়। তিনি বলেন, কলেশ্বর গ্রাম পঞ্চায়েতের মধ্যে বিরোধী বলে কেউ নেই, এখানে বিরোধী শূন্য, এখানে একটাই দল, সবাই তৃণমূল। বিরোধী থাকলে নিশ্চয়ই মনোনয়নপত্র জমা পড়তো। বিরোধীদের পক্ষ থেকে এখানে কোনো রকম কোনো মনোনয়নপত্র জমা পড়েনি, তাই আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছি।
আজকে আমাদের ময়ূরেশ্বর ২ নম্বর ব্লকের যে সমিতিগুলো আছে তার মধ্যে কলেশ্বর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে কুনিটিয়ার এসকিউসি সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন হলো। আমাদের এখানে বিরোধী বলে তো কেউ নেই, বিরোধী বলে কিছু আছে বলে আমার জানা নাই, দেখতেও পাওয়া যায় না, সবই তো আমার তৃণমূল। তো এখানে বিরোধী যখন নমিনেশন ফাইল হয় নাই তার অর্থই বিরোধী নাই। না না, কি বলছেন আপনি? এ তো প্রকাশ্যে অফিসার এসে ঘোষণা করছে, সামনে গোটা পাবলিকেশন করিয়ে পাবলিককে ডেকে যেখানে ঘোষণা হচ্ছে সেখানে জবরদস্ত করা কি আছে বলুন? জবরদস্ত করার কোনো প্রয়োজন নেই। এখানে কৃষকদের সার থেকে আরম্ভ করিয়ে মেন একটা জিনিস হচ্ছে আমাদের টার্গেট আছে সামনে কৃষকদের জন্য ধান কেনা ব্যবস্থাটা খুব সুন্দরভাবে পরিচালনা করে। এটা একটা কৃষকদের বহু আকাঙ্ক্ষা যে আমাদের এলাকায় ধান কেনা কোনো কেন্দ্র নাই, একটা ধান কেনা কেন্দ্র করা হোক।
আজকে আমাদের কুনুটিয়া এসিকেও সমবায় সমিতি ইলেকশন ছিল। আজকে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় ৯ জন প্রার্থী জয়লাভ করলাম। বিরোধীরা কেউ দাঁড়ায়নি, এখানে বিরোধী শূন্য। কুনুটিয়া গ্রামে বিরোধী শূন্য, কলেশ্বর পঞ্চায়েতে বিরোধী শূন্য। না না, কতগুলো লোক দেখলেন না, কোনো বিরোধী নেই এখানে। আমার নাম গিয়াসউদ্দিন শেখ।
এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর 9832756184, 9083647297। টু হুইলার কেনার ইচ্ছে, এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন।
এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর 7001928065 অথবা 9434011690।